সে bnp র একটা জার্সি দিয়ে পাঠিয়ে দিয়েছে, তার টাকা দিয়ে বলছে যা তুই এখানে যে হামলা কর। তা এই হামলা করতে গিয়ে এখন তো ধরা পড়তেছে বিভিন্ন জায়গায়, এদিকে bnp র লোক পাহারা দিচ্ছে, শিবিরের লোক, বিভিন্ন হেফাজতের লোক, মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থাপনায় এবং বিভিন্ন পাড়া মহল্লায় পাহারা দিচ্ছে। এখন তো তারা হাতে নাতে ধরা পড়তেছে। যেই হাতে নাতে ধরা পড়তেছে তখনই দেখা গেল যে bnp র লোক ধরা পড়তেছে। bnp র লোক ধরা পড়ার ফলে তার রাজনৈতিক যখন এই করলো, তখন দেখা গেল যে awamileague লোক তারা পাঠাইছে এবং সে নিজেও awamileague করে। এই হারাধন রায়কে কিন্তু যখন সেও পিকেটিং করছে, ছাত্র আন্দোলন দমন করার চেষ্টা করছে, ছাত্ররা এবং পাল্টা হামলা দিয়ে তাকে হত্যা করেছে। এখন বিষয়টা, আমি যুদ্ধক্ষেত্রে যাচ্ছি সৈনিক হিসেবে, আপনার সঙ্গে যুদ্ধ করছি, সেই যুদ্ধে আপনাকেও আমি মারতে পারি, আপনিও আমাকে মারতে পারেন, এটা তো আর হিন্দু হিসেবে মূল্য না। এবং শুধু তাই না, আজকে সেই দিনে কিন্তু প্রায় পঞ্চাশ জনের বেশি awamileague নেতা মারা গেছে, তার ভিতরে পরশুরাম মানে আপনার কি বলে হারাধন রায় মারা গেছে। এই যে মানে আজকে যে sheikh hasina র পতন, সেই পতনের পূর্বে ধরেন আজকের থেকে আমরা আরো প্রায় পনেরো বছর আগের থেকেই মানুষ অসন্তুষ্ট ছিল, মানুষ ভোটা, মানুষের কোনো ভোটাধিকার ছিল না। এটা প্রত্যেকটি মানুষের মনে মনের মধ্যে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের আহ ভিতরে ভিতরে ক্ষোভ ছিলই। তারপরে যখন এই ছাত্র আন্দোলনের যে বিষয়টা, সেখানে কোটা নিয়ে যখন আহ কোটা বৈষম্য নিয়ে যখন আবার নতুন করে হাইকোর্টে একটা আদেশ জারি করলো, করার পরে পরে পরেই ছাত্ররা ব্যাপকভাবে আন্দোলনে নামে। সে আন্দোলনের প্রথম পর্যায়ে শান্তিপূর্ণ আন্দোলনই ছিল। পরবর্তীকালে ওবায়দুল কাদের সাহেব বললো এগুলো মানে আমার ছাত্রলীগ যথেষ্ট। ছাত্রলীগ যখন রাস্তায় নামিয়ে দিল ছাত্রলীগদের, তখন ছাত্র সাধারণ ছাত্ররা সেই ছাত্রলীগ নেতাদের ঘাড়ে ধরে ধরে পিটিয়ে পিটিয়ে হল থেকে মানে বের করলো, যখন ছাত্র ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর হামলা করলো।
হুম।
পরবর্তীকালে ছাত্রলীগরা যখন বেরিয়ে আসলো, এরপরে সে তখন সমস্ত awamileague, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সমস্ত নেতাদের দায়িত্ব দিলেন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সমস্ত জায়গায় প্রতিরোধ গড়ে তোলা এবং ছাত্রদের বিরুদ্ধে রাস্তায় নামা এবং প্রতিরোধ গড়ে তোলা। এবং এর মাঝে আপনার জাহাঙ্গীর কবির নানকও একটা হুকুম দিলেন, মানে যখন যে এই একইভাবে প্রতিরোধ গড়ে তোলা। এবং সেই প্রতিরোধে বিভিন্ন জায়গায় দেখলাম যে awamileague নেতারা সেই ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্র আন্দোলনরা তখন দাবি করে বসলো যে আপনারা যারা অভিভাবক আছেন, সাধারণ মানুষ আছেন, প্রত্যেকেই আমাদের বাঁচাতে এগিয়ে আসেন এবং এই আন্দোলনে সামিল হন। তখন কিন্তু দল মত নির্বিশেষে awamileague মানে bnp, জামাত, সাধারণ মানুষ, সমস্ত মানুষ কিন্তু নেমে আসলো, কারণ প্রত্যেকেরই সন্তান তারা। তো অতএব আমাদের সন্তানরা বেঘরে মারা মারা পড়বে, মানে ওদিকে হুকুম দিবে, আবার এদিকে কারফিউ জারি করে ওবায়দুল কাদের বললেন যে দেখা মাত্র গুলির নির্দেশ। ওবায়দুল কাদেরের এই বক্তব্য সমস্ত পত্রপত্রিকা, রেডিও, টেলিভিশন সব জায়গায় আসছে। তার মানে তিনি ডাইরেক্ট খুন করার হুমকি দিলেন এবং যারা পুলিশ মানে সেনাবাহিনী, বিডিআর, তাদেরকে অলরেডি দায়িত্বই দিলেন।
ডক্টর সিদ্দিকুর রহমান বলেছেন যে, যদিও তিনি বলেছেন sheikh hasina এরকম অনুমতি নির্দেশ দেননি। হুম।
না না, sheikh hasina ওবায়দুল কাদের তো আর sheikh hasina র বাইরে কিছু না, তিনি সেক্রেটারি। আজকে সেনাবাহিনী যারা যে কারফিউ জারি করছে, এটা তো ওবায়দুল কাদের একা করে না, এটা তো sheikh hasina র দায়িত্ব নিয়েই তো তার করা। তো সেখানে তো sheikh hasina তো এই দায় থেকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
হুম।
তারপরে এবং সেও তো প্রথম থেকে রাজাকার বলে উস্কানি দিয়েছে, রাজাকারের বাচ্চা টাচ্চা দিয়ে সবকিছু মিলিয়ে। তো এই সবকিছু মিলিয়েই তো যখন এখন দেখা মাত্র গুলির নির্দেশ, অনেকের সেই গুলি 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 শুরু হয়ে গেছে, সেই অবস্থায় ছাত্র জনতা মিলে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা যখন শান্তিপূর্ণ আন্দোলনে যখন তারা হামলা শুরু করলো, তখন পিটিয়ে হত্যা করেছে। অনেক আওয়ামী লীগের নেতাদের আমরা দেখেছি একটা সম্ভবত নরসিংদীর কোন একটা জায়গায় সে বাইরে তারা অন্য একটা রাস্তায় আন্দোলন করছিল, সেখানে আওয়ামী লীগের নেতারা চলে গেছে লোকজন নিয়ে তাদেরকে পিটিয়ে বের করার জন্য, সেখানে পাল্টা হামলায় আওয়ামী লীগের নেতারা নিহত হয়েছে। এবং এই যে আমাদের যেটা নিয়ে ভারতীয় মিডিয়া টিডিয়া সব জায়গায় খুব ই করে, সেখানে হারাধন রায়, উনি হচ্ছে পরশুরাম থানা আওয়ামী লীগের সভাপতি এবং পূজা উদযাপন পরিষদের সভাপতি। আপনারা জানেন যে ঐক্য পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে যে যারা এই আন্দোলন করে নিজেদের রাজাকার বলছে, এই নব্য রাজাকারদের রাষ্ট্রদ্রোহী হিসেবে তাদেরকে মামলা করতে হবে, দ্রুত বিচার করতে হবে এবং তারা যেন কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত পুলিশ, সেনাবাহিনী কোথাও যেন চাকরি না পায়। এবং এই হুকুম দিয়ে, এটা হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
যে কে বলেছে, কে বলেছে এটা? আচ্ছা,
এটা প্রথম আলো, আপনি নেট নেটে সার্চ দেন, প্রথম আলো ডিটেলস নিউজ সহ পাবেন।
মানে মানে ওই হিন্দু ব- হিন্দু
থাকা উচিত যেহেতু।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ পরে।
আচ্ছা, এর ফলে কি হলো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারাও এই ছাত্র আন্দোলন, যেহেতু ওরা সরকারের হলো দালাল, তাদের একটু দায় আছে, সরকার থেকে ভাতা নেয়, তো একটু ভাতা নিলে একটু দায় দায়িত্ব থাকে, সেই কারণে তারাও কিন্তু ঝাঁপিয়ে পড়লো। এবং সেই ঝাঁপিয়ে পড়ার ফলে এই হারাধন রায়কে কিন্তু যখন সেও পিকেটিং করছে, ছাত্র আন্দোলন দমন করার চেষ্টা করছে, ছাত্ররা এবং পাল্টা হামলা দিয়ে তাকে হত্যা করেছে। এখন বিষয়টা, আমি যুদ্ধক্ষেত্রে যাচ্ছি সৈনিক হিসেবে, আপনার সঙ্গে যুদ্ধ করছি, সেই যুদ্ধে আপনাকেও আমি মারতে পারি, আপনিও আমাকে মারতে পারেন, এটা তো আর হিন্দু হিসেবে মূল্য না। এবং শুধু তাই না, আজকে সেই দিনে কিন্তু প্রায় পঞ্চাশ জনের বেশি awamileague নেতা মারা গেছে, তার ভিতরে পরশুরাম মানে আপনার কি বলে হারাধন রায় মারা গেছে। এখন যদি বলেন যে এটা হিন্দু পিটিয়ে হত্যা করলেন, এটা কিন্তু তা না। এবং অনেক ভারতীয় মিডিয়া সহ বাংলাদেশের অনেক মানে হিন্দুরা কিন্তু এটা নিয়ে চেঁচামেচি শুরু করে দিয়েছে যে আমাদের
হ্যাঁ, ভারতীয় মিডিয়াতে শুধুমাত্র হিন্দুদেরকে টার্গেট করে খবরগুলো বেশি প্রচার করছে। তারা কি মানে অ- অন্যরা যে মারা গেছে এটি কি তেমন গুরুত্ব দিচ্ছে না?
এখন এখন আমি আমি মাঝে একটু বলি, আসলে বিষয় হচ্ছে কি, কিছু মানুষই থাকে যারা ঘোলা পানিতে মাছ শিকার করা, অন্ধকার রাতে ডাকাতি, লুটপাট, মানে কিছু মানুষ তো সুযোগ সন্ধানী থাকেই। যেমন এখন সরকার নাই, পুলিশ নাই, বিভিন্ন জায়গায় ডাকাতি করতেছে, হুমকি নিচ্ছে, চাঁদা দেন, অমুক দেন। awamileague, bnp, মানে জামাতের নাম আমরা এখনো পাইনি, bnp র কয়েকজন নেতাকে আমরা দেখলাম বহিষ্কারও করছে, তারা এই অপরাধে অপরাধী হিসেবে চাঁদা দাবি করার জন্য তারা ই করছে। আওয়ামী লীগের কয়েক জায়গায় আমরা নামও পাইছি যে আওয়ামী লীগের লোকজন এই চাঁদা দাবি করতেছে। তারা এখন মনে করছে যে এই জিনিসটাকে ব্যাপকভাবে যদি মানে হইচই করা যায়, মাইনরিটি নির্যাতনের শিকার, যেটা awamileague কিন্তু বরাবরই করে আসছে। এর আগেও আমরা কুমিল্লার ঘটনায় আমরা দেখেছি, চৌমুহনীর ঘটনায় আমরা দেখেছি, সেই দিনাজ দিনাজপুরের ঘটনা, সুনামগঞ্জের সাল্লার ঘটনায়, অভয়নগরের ঘটনা, প্রত্যেকটি ঘটনার পিছনে আওয়ামী লীগের ইন্ধন ছিল, যেটা যে কারণে কোনো বিচার হয়নি, যে কথাটা আমরা বারবারই বলে আসছি এবং সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকজনই বলছে। কুমিল্লার ঘটনায় শুধু আমরা বলি নাই, সরকার দলীয় আহ ঐক্য পরিষদের নেতারাও কিন্তু বাহারকেই দোষারোপ করেছে, তাদের ঐক্য পরিষদকে পিটিয়েও বাইর করছে। তো সবকিছু মিলে এই হাসিনা কিন্তু শুধুমাত্র এই মাইনরিটিদের পর ভরসা করে বিশ্বব্যাপী জনমত তৈরি করছে, সেই উনিশশো দুই হাজার এক সালেও তাই, পরবর্তীকালেও তাই। তো যে কারণে এখনো পর্যন্ত জয় যখন দেখলো যে শেখ হাসিনাকে আহ ব্রিটেন আশ্রয় দিচ্ছে না, আমেরিকা ভিসা বাতিল করে দিচ্ছে, নিউজিল্যান্ড তাকে যেতে দিচ্ছে না, ইউরোপীয় ইউনিয়ন তাকে বাধা দিচ্ছে, কোনো জায়গা যখন যাওয়ার জায়গা নাই, তখন উনি একটা জয় একটা বিবৃতি দিল, sheikh hasina আবার bangladesh এ ফিরবে। এর ফলে তারা মনে করতেছে, bangladesh এর আওয়ামী লীগের নেতারা মনে করছে এইবার মনে হয় ভারত তাকে শেল্টার দেবে, ভারতীয় সেনাবাহিনী ভারতের সমস্ত কিছু মিলে bangladesh এর নিয়ন্ত্রণ করবে এবং শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করবে। উচ্চ অভিলাষী awamileague নেতারা এখন আবার নাচানাচি শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়, এবং তারা মনে করছে এটাকে আরো বেশি সিচুয়েশনটাকে ঘোলা করতে পারলে আরো মানে বিভিন্ন দেশকে হামলা করার একটা সুযোগ হবে। চুরি ডাকাতি হুমকি ধামকি সবকিছু তারাও করছে। আবার আজকে দেখলাম এক জায়গায় সে bnp র একটা জার্সি দিয়ে পাঠিয়ে দিয়েছে তার টাকা দিয়ে, বলছে যা তুই ওইখানে যে হামলা কর। তা হামলা করতে গিয়ে এখন তো ধরা পড়তেছে বিভিন্ন জায়গায়, এদিকে bnp র লোক পাহারা দিচ্ছে, শিবিরের লোক, বিভিন্ন হেফাজতের লোক, মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন মন্দির বিভিন্ন স্থাপনায় এবং বিভিন্ন পাড়া মহল্লায় পাহারা দিচ্ছে। এখন তো তারা হাতে নাতে ধরা পড়তেছে। যেই হাতে নাতে ধরা পড়তেছে তখনই দেখা গেল যে bnp র লোক ধরা পড়তেছে। bnp র লোক ধরা পড়ার ফলে তার রাজনৈতিক যখন এই করলো তখন দেখা গেল যে awamileague লোক তারা পাঠাইছে এবং সে নিজেও awamileague করে। তো এই ঘটনাগুলো ই হয়েছে। তো এখন এই তারা এখন মনে করছে একটু উজ্জীবিত হওয়ার চেষ্টা করতেছে যে আমরা যা ঘটনা ঘটছে আজকে, যেটা বললেন যে পালিয়ে যাওয়া, পালিয়ে পালানোর ঘটনা আর হচ্ছে বীরের মতো যাওয়ার মধ্যে আলাদা।
বলেন। হুম।
বীরের মতো হচ্ছে আমি চলে যাবো, হাজার হাজার মানে লোকজন আমার পিছনে থাকবে, দেখবে, আমি ঘোষণা দিয়ে যাব। আর একটা হচ্ছে সবার অগোচরে হেলিকপ্টারে করে পাশের দেশে চলে যাওয়া, এটাকে পালানো পালানো না যারা বলে মানে তাদের মস্তিষ্ক সুস্থ না অসুস্থ এটা নিয়ে আমি ডেফিনেশন খুঁজতে হবে যে পালানো কাকে বলে আর বীরের বেশে পদত্যাগ করা কারা কারে বলে।
কিন্তু বলা হচ্ছে তাকে জোর করে পাঠানো, তাকে জোর করে পাঠানো হয়েছে, জোর করে বাধ্য করেছে এরকম।
জোর করে না পাঠাইলে পরে তাকে তো ওই দিন হচ্ছে তাকে মানে ওই তার লাশও তো খুঁজে পাওয়া যেত না। তার যদি আধা ঘন্টা পরে যদি উনি আজকে যারা তাকে পাঠিয়েছে তারা তো তার প্রাণে বাঁচিয়ে দিয়েছে, না হলে তো আধা ঘন্টা পরে তার লাশের টুকরো টুকরো মানে পাওয়া যেত না, সমস্ত মাঠে ময়দানে ছিটিয়ে যেত। উনি পরিস্থিতি বোঝেন নাই। তো সেই পরিস্থিতি বুঝে আজকে যারা তাকে জোর করেই বলেন আর যেভাবে বলেন মানে তাকে প্রাণে বাঁচিয়ে দিয়েছে, যে না হলে পরে bangladesh এর এতগুলো মানুষ, হাজারের উপর মানুষকে যিনি হত্যা করেছেন এবং যেখানে পাখির মতো গুলি করার নির্দেশ আছে, সেই অবস্থায় যখন ছাত্র জনতা কারফিউ মানে অমান্য করে ওদিকে উত্তরার থেকে আরম্ভ করে আসছে, এদিকে শাহবাগ থেকে লক্ষ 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 লোক রাস্তায় নামিয়ে চলে গেছে, তারা গুলি খেয়ে মারা যাবে, হাজার লোক মারা যাবে, এইরকম একটা বদ্ধপরিকর নিয়ে যখন গণভবনের দিকে ঢুকছে, আপনি কি মনে করছেন? যেখানে আপনি দেখছেন যে গণভবনের ওয়াল ভেঙে ফেলতেছে, চেয়ার নিয়ে টানাটানি করতেছে, এইরকম একটা অরাজকতা ছিল শ্রীলঙ্কায় ছিল, এইরকম একটা অরাজকতা ছিল হচ্ছে আহ আফগানিস্তানে, তার চাইতে কোনো অংশেই কম না। তো সেই পরিস্থিতি যেখানে ভারতীয় মানে বিভিন্ন গোয়েন্দারা বলছে তারা ঘূর্ণাক্ষরেও টের পায় নাই যে এরকম একটা ঘটনা ঘটবে, তারপরে বাংলাদেশের কেউই টের পাচ্ছে না, অথচ কিন্তু আমরা কিন্তু বুঝতে পারতেছি আরো পনেরো দিন আগের থেকে।